চলছে, চলবে। বাগেরহাটের হরতাল চলছে।
সিদ্ধান্ত মানি না, মানব না। সিদ্ধান্ত অবৈধ গেজেট।
করে অর্থহীন আমরা রবার্ট উঠে যাব। আমাদের চারটে আমাদের সিট না হওয়া পর্যন্ত সিইসি সাহেব উনি কীভাবে, কার উদ্দেশ্যে এবং কাদের আমরা আমরা দিয়ে থাকি, কিন্তু এই সিসি সিইসি সাহেব উনি কী কার পরামর্শে এই সিদ্ধান্ত দিলেন? অতএব আমরা
মাননীয় উপদেষ্টাকে শ্রদ্ধা করে জানাতে চাই, আমরা বিগত পনেরো বছর রাজপথে ছিলাম, আন্দোলন করেছি, বারবার কারাগারে গেছি, বছরের পর পর বছর কারাগারে থেকেছি, মামলা খেয়েছি অনেক। আমাদেরকে ভয় দেখায় লাভ নেই। আমরা।
সংগ্রাম বন্ধ হবে না। প্রয়োজনে আমরা আমাদের যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, আমাদের তিনটি আসন যদি বহাল রাখে, প্রয়োজনে বাগেরহাটকে বাংলাদেশ থেকে মাইনাস করে আলাদা একটি জেলা আমরা খেটে খেয়ে এই জেলার উন্নয়ন করার স্বপ্ন আমরা লালন করি।